দু হাজার ছাব্বিশ সালের একদম শুরু থেকে আপনি যদি ফ্রিল্যান্সিং করে একটি হাইলি আর্নিং জেনারেট করতে চান, তাহলে this video is must important for you. এই ভিডিওতে আমরা ব্রেকডাউন করব আপনার নিশ সিলেক্ট করা থেকে শুরু করে আর্নিং পর্যন্ত এ টু জেড প্রসেস নিয়ে। আসসালামু আলাইকুম, this is Mozammel and welcome to Motion Graphic School. প্রথমেই বলে রাখি, ফ্রিল্যান্সিং করে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই ইনকাম করতে চাইলে আপনাকে এখন থেকেই স্টার্ট করতে হবে। অনেকেই মনে করে টুকটাক কাজ শিখে অ্যাকাউন্ট খুলে বসে থাকলেই কাজ আসবে, কিন্তু আসল সত্য হলো
ক্লায়েন্ট পাওয়া আর বিয়া কবে হবে বা বিয়া কেমনে হবে, এই দুটো একই রকম, যদি থাকে নসিবে। ঠিক আছে, এটার জন্য হার্ডওয়ার্ক করতে হয়।
আজকের ভিডিওটিতে আমরা স্টেপ বাই স্টেপ বলে দেব কোন বিষয়গুলো আপনি ফলো করলে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই আপনি ইনকাম স্টার্ট করতে পারবেন। প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো স্কিল নির্বাচন। তো প্রথমে আপনাকে ঠিক করতে হবে আপনি কোন স্কিলে এক্সপার্ট হতে চান। এখানে আপনাকে মাথায় রাখতে হবে যে স্কিলগুলো এআই সহজে রিপ্লেস করতে পারে না এমন একটা স্কিল আপনাকে বেছে নিতে হবে, যেমন web development, U I U X designer, video editor, motion graphics designer. এক্ষেত্রে আমাকে বললে আমি এক্সপ্লেনার মোশন গ্রাফিক্স টপিকটা আপনাকে সাজেস্ট করতে পারি, কেননা এটি এআই রিপ্লেস করতে মোটামুটি আরো কয়েক বছর সময় লেগে যেতে পারে। দ্বিতীয় হলো স্কিল শেখা এবং প্র্যাকটিস করা। স্কিল সিলেক্ট করার পর শুধু শেখাই যথেষ্ট না, আপনাকে প্রতিদিন কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে হবে। আপনি যদি মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের চ্যানেলে বেসিক টু অ্যাডভান্স সম্পূর্ণ ফ্রিতে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে এখান থেকেই সম্পূর্ণ ফ্রিতে ক্লাসগুলো করে নিতে পারেন। তৃতীয়ত, আপনার একটি প্রফেশনাল portfolio তৈরি। একজন ক্লায়েন্ট কখনোই আপনাকে আপনার কাজ না দেখে হায়ার করবে না। এক্ষেত্রে আপনি বিহ্যান্স, ড্রিবল, লিঙ্কডইন, ইউটিউব এবং পিন্টারেস্ট ইউজ করতে পারেন। আপনার একটি portfolio ওয়েবসাইট থাকলে এক্ষেত্রে বেশি ভালো হয়, কিন্তু শুরুর দিকে আমি আপনাকে কোনো ইনভেস্টমেন্টের পরামর্শ দিচ্ছি না। মনে রাখবেন, আপনার কাজের কোয়ালিটি ভালো হলে আপনাকে কাস্টমার খুঁজতে হবে না, কাস্টমার আপনাকে খুঁজে নেবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো এই জায়গায় এসে আপনি পেসিভ ইনকাম কিভাবে করতে হয় এই জিনিসগুলো রেডি করার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে অলরেডি এই টপিক নিয়ে কিছু ভিডিও আপলোড করা আছে, আমরা আরো ডিটেলসে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। মার্কেট প্লেসে অ্যাকাউন্ট, প্রথমত আপনাকে Fiverr, Upwork, People Per Hour, ফ্রিল্যান্সারের মতো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেখানে গিগ আপলোড করে এসইও করতে হবে। এর মধ্যে আপনার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে যে আপনার সার্ভিস রিলেটেড বিভিন্ন ধরনের গ্রুপ আছে এগুলোতে জয়েন হতে হবে এবং কন্টিনিউয়াসলি আপনার কাজগুলো পোস্ট করতে হবে। ক্লায়েন্ট হান্টিং, মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে অর্ডার নিতে হয়, Reddit marketing, remote job A to Z নিয়ে আমাদের একটি কোর্স খুব রিসেন্টলি লঞ্চ হবে, যেখানে আমরা দেখাবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে অর্ডার নিতে হয়। তো এখন আপনাদের সাথে একটি ইনফরমেশন শেয়ার করি, সেটি হলো আপনি যদি মোশন গ্রাফিক্স শিখে নিজের কেরিয়ার ডেভেলপমেন্ট করতে চান তাহলে আমাদের চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে বেসিক টু অ্যাডভান্স মোশন গ্রাফিক্সের ক্লাস আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কমিউনিটিতে অংশগ্রহণ করতে পারেন, কেননা বেস্ট ওয়ার্কারদের জন্য থাকে আমাদের এজেন্সির সাথে কাজ করার সুযোগ। So take care of yourself and start your plan right now.